এই দোকানে অনেক সুন্দর সুন্দর খেলনা সাজানো আছে, যারা আসবেন আসতে পারেন, দেখতে পারেন। এখানে ভাইজানেরা এখানে সাজায় সাজায় রাখছে, বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর খেলনা আছে এখানে। ভাইজান, এই খেলনাটার দাম কত? রাখতে পারবেন কত? এর পারতেন না। এটা এই ভাইও 170 টাকা 180 টাকার মধ্যে বলছিল ওই দোকানে, উনি 10 টাকা কম রাখতে পারবে। আমার এই খেলনাটা আসলে পছন্দ হয়েছে, 170 টাকার নিচে পারবে না উনিও। এখানে দেখতে পাচ্ছেন আরো নিচে অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, দেখতেই পাচ্ছেন বৈশা। কেমন বেচা কেনা কেমন? বিকেলের দিকে হতে পারে, কারণ এই যে এবার তো সবাই ভয় পাইতেছে, এই জন্য আসতেছে না। তবে আশা করা যায় বিকেলের দিকে হবে, কারণ সবাই বুঝে তারপরে আসবে। বেচা কেনা সব দোকানেই খুবই কম, সবাই আসলে হতাশাগ্রস্ত অবস্থায় আছে। দোয়া করি সবার জন্য ভালো বেচা কেনা হোক, এটাই দেখানোর ছিল। ভালো থাকবেন।